আসসালামু আলাইকুম। iphone এর iOS ভার্সনের বড় একটা পরিবর্তন এসেছে। শুধু সংখ্যাই নয়, এর আপডেট এবং অন্যান্য ফাংশন সব কিছুতে একটা পরিবর্তন এসেছে। কয়েকটি ফাংশন বা কয়েকটি features আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিই আজকের এই ভিডিওতে কি কি থাকছে। প্রথমে যেটা বলবো সেটা হলো এই iOS 26 আপনি যখন আপডেট করবেন, আপডেট করার পরে এর কন্ট্রোল সেন্টারের যে অপশন আছে এটা দেখেন বড় একটা পরিবর্তন এসেছে। আগে আমরা জাস্ট এখানে টান দিলে এর নিচে যে হোম স্ক্রিন ছিল সেটা কিন্তু দেখা যেত না, এখন কিন্তু হোম স্ক্রিনটা নিচে দেখা যায় এবং সেটা ট্রান্সপারেন্ট। এটা গ্লাস ট্রান্সপারেন্ট, যেটা দেখেই বোঝা যাচ্ছে। তো শুধু এটা না, আমরা যদি লক স্ক্রিনের এখানে আসি তাহলে দেখব এখানকার আইকনগুলা চেঞ্জ হয়েছে এবং আমাদের যে হোম স্ক্রিন, তারপরে আমাদের এখানে অ্যাপসগুলা চেঞ্জ করা, এখান থেকে এক একটা অ্যানিমেশন, এগুলোর ভিতরে একটা বড় পরিবর্তন আছে। অর্থাৎ এক কথায় যে থিমগুলা আছে এগুলা কিন্তু অনেকটাই কাস্টমাইজ করা হয়েছে এবং যেটা আমাদের কাছে ভালো লাগে এমনটাই করা হয়েছে। ক্যামেরা অ্যাপের ভিতরে যদি আপনি যান তাহলে দেখতে পাবেন এখানেও বড় একটি পরিবর্তন। এখানে আগে কিন্তু আপনার ক্যামেরার ভিডিও, ফটো, তারপরে আরও যে ফাংশনগুলো ছিল সেগুলো কিন্তু লাইন বাই লাইন ছিল। এখন কিন্তু জাস্ট ভিডিও, ফটো এই দুইটা অপশন থাকে। তবে এখানে ট্যাপ করে আপনি যদি এইভাবে ফিঙ্গারটাকে ডান থেকে বামে নেন, বাকি যে features গুলো আছে সেগুলো আপনি এখান থেকে পাবেন এবং যেটার উপরে রাখবেন সেই অপশনটাই আপনার এখানে অ্যাক্টিভ থাকবে। শুধু এখানে না, উপরে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এখানে যদি ট্যাপ করেন তাহলে flash, live, timer, exposure, filter, aspect ratio, তো এইগুলারও কিন্তু একটা পরিবর্তন আসছে। এগুলা নিচে দিয়ে দিয়েছে, আগেও ছিল, বাট আগের কিন্তু features গুলো এরকম ছিল না, ছোট একটা লেয়ারের মাধ্যমে এই ডিজাইনগুলো ছিল। তো এখন আপনার এই আপডেটের কারণে এইখানে এই দুইটা অপশনের বড় পরিবর্তন এসেছে। আমরা যদি ভিডিও ফাংশনে যাই তাহলে ভিডিও করার জন্য আগে যে আমরা FPS, HD, 4K যে ফ্রেম রেট, এইগুলা কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করতে পারতেছেন। এর আগে আমরা কিন্তু চাইলে যেটা করতাম সেটা সেটিংসে ঢুকে দেন এর ফ্রেম রেট, এর কোয়ালিটি এগুলা চেঞ্জ করতাম। এখন কিন্তু আপনি ভিডিওর থেকে সরাসরি এটা চেঞ্জ করতে পারবেন iOS 26-এ। আমরা কিন্তু ফটো এডিট করতে পারবো 3D মোডে। তো আমি এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটাই 3D mode করতে পারবো। তবে এটা আপনার iphone এর ক্যামেরায় তোলা ছবি হতে হবে। সবথেকে ভালো ফলাফল পাওয়া যাবে যদি আপনার ছবিটি লাইভ মোডে তোলা থাকে। তো এখানে দেখেন ছবির স্ক্রিনের উপরে একটি আইকন দেওয়া আছে 3Dর, এটার উপরে যদি আপনি ট্যাপ করেন তাহলে বুঝতে পারবেন এখানে একটা স্পেশাল সিনস লেখা আসবে এবং এটার কালারটা সবুজ কালার হবে। তো যখন এরকম হবে তখন কিন্তু আপনি ছবিটা জাস্ট হলো এরকম নাড়াচাড়া করলে এর ব্যাকগ্রাউন্ড কিন্তু নড়াচড়া করবে, মানে ছবিটা থেকে আপনি একটা 3D feel পাবেন। ব্যাটারি চার্জ টাইমের একটা বড় পরিবর্তন আসছে। আমরা আগে কিন্তু ব্যাটারি চার্জ হতে কত সময়, ফুল চার্জ হতে কত সময় লাগবে এটা দেখার জন্য শর্টকাট ব্যবহার করতাম। এখন কিন্তু আর শর্টকাট ব্যবহার করা লাগতেছে না। আপনি যদি চার্জে দেন, দেওয়ার পরে এখান থেকে সেটিংস থেকে ব্যাটারি অপশনে আসেন, আসার পরে আপনার ফোনটাকে চার্জ যে কেবল দিয়ে কানেক্ট করেন সেক্ষেত্রে দেখতে পাবেন এখানে আপনার কত সময় লাগবে সেটা দেখাচ্ছে। তো আমি এখানে একটা চার্জার কেবলটা দিই, দিয়ে আপনাদেরকে একটু দেখাই। দেখেন এখানে 80% চার্জ হতে আমার সময় লাগবে 48 মিনিট, বাট 100% হতে লাগবে 2 ঘন্টার বেশি। এটার কারণ হলো আপনার যদি ব্যাটারি অপটিমাইজ চার্জিং অপশনটি অন থাকে সেক্ষেত্রে এরকম 80%-এর উপর থেকে যতটা চার্জ হবে সেটাই আপনার এত সময় লাগবে, এটা যদি অন থাকে সেক্ষেত্রে। iphone এর লক স্ক্রিন আমরা কাস্টমাইজেশন করতে পারবো। এটাকে যদি আমরা কাস্টমাইজ করতে যাই তাহলে এরকম ট্যাপ করে ধরলে এখানে যে কাস্টমাইজ অপশন আছে এটাতে ট্যাপ করব। এখন এই যে ঘড়িটা আছে এটা কিন্তু আমরা চাইলে ঘড়িটা ছোট বড় করে নিতে পারবো। এটা কিন্তু আগে এই সিস্টেমটা ছিল না। শুধু এটা না, এখানে যে ফন্ট সিস্টেম আছে এগুলোও আপনি চেঞ্জ করতে পারবেন। ফন্ট, দেন হলো আপনার এখানে দেখেন কালারগুলো আছে, সলিড কালার আছে। আপনি যদি চান যে সলিড কালার ইউজ করবেন সেক্ষেত্রে সলিড কালার থাকবে। এখান থেকে যে ফন্টগুলো আছে এই ফন্টগুলোও আপনি ব্যবহার করতে পারেন। কালারের অনেক কালার এখানে, যেগুলা আগে আমরা চাইলে কিন্তু নিতে পারতাম না। গ্লাস ইফেক্ট দিলে আপনার গ্লাসের যে একটা ইফেক্ট থাকে সেই ইফেক্টটা অ্যাড হয়ে যাবে। হোম স্ক্রিনে বড় একটা পরিবর্তন আসছে, যেটা আপনি যদি হোম স্ক্রিনের উপর ট্যাপ করেন, দেন এখান থেকে এডিট অপশনে যান, এডিট থেকে এখানে কাস্টমাইজ অপশনে যান, তাহলে দেখবেন এখানে কয়েকটি অপশন আপনাকে দিছে। একটা হলো ডিফল্ট গ্লাস ইফেক্টের, একটা হলো ডার্ক কালো একটা ইয়া থাকবে, দেন একটা ক্লিয়ার থাকবে, যেটাই কোনো অ্যাপসের কালার কিন্তু আপনার থাকবে না, সবগুলা অ্যাপসের কালার সাদা কালো টাইপের থাকবে। আর আপনি যদি ডিফল্ট দেন সেক্ষেত্রে কিন্তু আপনার কালার থাকবে বা গ্লাস ইফেক্ট থাকবে। এবং এখানে আরেকটা অপশন আছে, এটা আপনি কাস্টমাইজ করে নিজে নিতে পারেন। তো আমরা এখান থেকে আমাদের যেটা দরকার হবে বা যেটা আমরা চাচ্ছি সেটা এখান থেকে সেট করে নিব। আমি কাস্টমাইজ দিলাম, দেন এখান থেকে ডিফল্টে ক্লিক করলাম, আমার কালারফুল যেটা আছে সেটা এখানে সেট হয়ে যাবে। ফটোস অ্যাপের যে ফাংশনগুলো আছে এগুলো কিন্তু রিডিজাইন করা হয়েছে। দেখেন এখানে কিন্তু আগে এরকম ছিল না, এখানে সিলেক্ট অপশন একটা বড় অপশন দিচ্ছে, এখানে লাইব্রেরি, এখানে কালেকশন, এবং এখানে কালেকশনের ভিতরে গেল অনেকগুলো ট্যাব আপনার নতুন করে অ্যাড হয়েছে। লাইব্রেরিতে যখন যাবেন তখন রিসেন্ট যে ছবিগুলো থাকবে, ভিডিওগুলো থাকবে, সেইগুলো এখান থেকে আপনার দেখা যাবে। তো ফটোস অ্যাপের আরও একটা সুবিধা হয়েছে, এখানে সিলেক্ট অপশন দিছে দেখেন, দেওয়ার পরে আপনি একটা ক্লিক করার পরে আপনি যেগুলা সিলেক্ট করতে চাচ্ছেন সেগুলা সিলেক্ট করতে পারতেছেন। এছাড়াও আমরা যদি আমাদের iphone এর সেটিংসে যাই তাহলেও দেখতে পাবো এখানে গ্লাস যে থিমটা আছে সেটা আছে। তারপরে আমরা যে অ্যাপসগুলো ওপেন করছি বা আমাদের পেজগুলা এদিক থেকে ওদিক যাচ্ছে, এখানে যে থিমগুলো আছে এগুলার অনেক বড় পরিবর্তন আনা হয়েছে। এখানে ডায়াল প্যাডেরও অনেক বড় একটা পরিবর্তন আসছে। দেখেন এখানে যে অপশনটি আপনার সিলেক্ট অবস্থায় আছে সেগুলাতে একটা গ্লাস বা বাবল ইফেক্ট টাইপের আছে। আমি যেটা ট্যাপ করব সেটাই যখন মুভ করবে তখন একটা গ্লাসের উপরে পানির ফোঁটা পড়লে যেমন হয় বা পানির উপরে পানির ফোঁটা পড়লে যেমন হয় তেমনটা আসে। এখানে এটা আসে। আবার আপনি যদি চান এরকম ফিঙ্গার চেপে ধরে যেটার উপরে রাখবেন সেটাই এখানে থাকবে। তো এই রকম ছোট ছোট অনেক পরিবর্তন এনেছে অ্যাপল। আমরা আরও বিস্তারিত পরের ভিডিওতে দেখব কোন ফাংশনের কি কাজ বা যে features গুলো আসছে এই features গুলো সম্পর্কে আমরা ডিটেলসে আরেকটি ভিডিও করব ইনশাল্লাহ। সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।